আল্লাহ যদি হাসরের ময়দানে বলে বান্দা এটা আমার দেওয়া জিব্বা ছিল কত জনরে ডাকলি বন্ধু আল্লাহ যদি বলে বান্দা আমার এই জবানে আমার নামটাকে আমি একবারও শোনার অধিকার ছিল না আমার এই কপালটায় আজকের সারা দিনে আমি একটা সেজ দাও পাওনা ছিলাম না আমার এই কানটায় আমি আল্লাহকে একটা বারো আযানের আওয়াজটা শুনার হক আমি তাওনা ছিলাম না কি বলবি যুব হ্যাঁ মুসলমান কি বলবা ভালো না কি বলবা এক মা যদি বলে মা তার পাশান ছেলে যদি মা বলে আরে বাপ নয় মাস করে পেটে ধরছি রে বাপ দুইটা বছর তোরে বুকের দুধ খাওয়াইছি বিনিময়ে তুই আজকে আমার মতো মারে ভুলে গেলি বাপ কেমনি সহ্য করলি এই কথা বললে যত বড় পাশান ছেলেই হোক সেও তো কিছুক্ষণের জন্য মাথাটা নোয়াইলে